কক্সবাজার শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক স্বপ্নরাজ্য। প্রকৃতির অদ্ভুত সাজে সজ্জিত এই স্থান প্রতিটি পর্যটকদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলে। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকতের এই শহর যেন এক মোহময় মায়াবী সৌন্দর্যের আধার। বঙ্গোপসাগরের গর্জন, সুবিস্তৃত বালুকাবেলা, আকাশ ছোঁয়া ঢেউ আর সূর্যাস্তের রঙিন আভায় কক্সবাজার প্রতিটি মুহূর্তে এক নতুন ভালোবাসায় ভরিয়ে তোলে ভ্রমণপ্রেমীদের মন। এক। সমুদ্র সৈকত ও প্রকৃতি। কক্সবাজার সমুদ্র সৈকত, নরম সোনালি বালির ওপর খালি পায়ে হাঁটলে মনে হয় যেন প্রকৃতির সঙ্গে নিবিড় বন্ধুত্ব গড়ে উঠছে। ঢেউয়ের ছন্দময় গর্জন যেন এক সুরময় গানের মতো শোনায়। হিমছড়ি, পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের মিশেলে তৈরি এক স্বর্গীয় সৌন্দর্য। এখান থেকে সমুদ্রের দিগন্তবিস্তৃত দৃশ্য দেখলে মন হারিয়ে যায় দূর অজানায়। ইনানি বিচ, প্রবাল আর পাথরের মিলনে গঠিত এই সৈকত যেন প্রকৃতির হাতে আঁকা এক চিত্রকর্ম। নীল জলরাশির স্নিগ্ধতা হৃদয় জুড়িয়ে দেয়। পাথরঘাটা ও দরিয়ানগর, যেখানে পাহাড় এসে মিশেছে সমুদ্রে, সেখানে প্রকৃতি এক অন্যরকম রূপে ধরা দেয়। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থমকে গেছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে। দুই। সন্ধ্যার কক্সবাজার। সন্ধ্যার কক্সবাজার যেন এক রূপকথার শহর। সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের বুকে হারিয়ে যায়, তখন পুরো আকাশ লালচে সোনালি আলোয় ঝলমল করতে থাকে। ঢেউয়ের সঙ্গে মিলিয়ে সূর্যের বিদায় ছোঁয়া যেন এক আবেগঘন বিদায়ের গল্প শোনায়। পর্যটন ও আকর্ষণীয় স্থান। সুগন্ধা ও লাবণী পয়েন্ট, প্রাণচাঞ্চল্যে ভরা এই সৈকত সবসময় পর্যটকদের কোলাহলে মুখরিত থাকে। বিশাল সমুদ্রের নীল জলরাশির দিকে তাকিয়ে হারিয়ে যেতে ইচ্ছে করে। সেন্ট মার্টিন দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেন স্বর্গের একটি অংশ। নীল সবুজ স্বচ্ছ পানির এই দ্বীপে একবার গেলে ফিরে আসতে মন চায় না। মহেশখালী দ্বীপ, মিষ্টি পানির লেক, পাহাড় আর বৌদ্ধ মন্দিরের অপূর্ব মিশ্রণ, যেখানে ইতিহাস আর প্রকৃতি একসঙ্গে কথা বলে। সোনাদিয়া দ্বীপ, নির্জন আর স্নিগ্ধ পরিবেশের এই দ্বীপে গেলে মনে হয় যেন সময়ের গণ্ডি থেকে বেরিয়ে প্রকৃতির কোলে আশ্রয় নিয়েছি। দুই। অন্য আকর্ষণীয় স্থান। রামু বৌদ্ধ মন্দির, শান্তির আবেশে ভরা এই স্থান দর্শনার্থীদের মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। ডুলাহাজারা সাফারি পার্ক, যেখানে প্রকৃতি আর বন্যপ্রাণী একসঙ্গে মিশে গেছে, যেন এক জাদুর জগৎ। মেরিন ড্রাইভ, বিশ্বের দীর্ঘতম সমুদ্রপথের পাশে গাড়ি চালানোর অনুভূতি যেন এক রোমাঞ্চকর রূপকথার অভিজ্ঞতা। পর্যটনের সুযোগ সুবিধা। এক। হোটেল ও রিসোর্ট। কক্সবাজারে স্বপ্নের মতো রাত কাটানোর জন্য অসংখ্য বিলাসবহুল হোটেল ও রিসোর্ট আছে। বিশাল জানালা দিয়ে সমুদ্রের ঢেউ দেখার মুগ্ধতা সত্যিই অবর্ণনীয়। হোটেল সি প্যালেস, যেখানে বিলাসিতা আর প্রকৃতি একসঙ্গে হাত ধরে হাঁটে। সাইমন বিচ রিসোর্ট, সমুদ্রের নিকটে এক শান্তিপূর্ণ অভিজ্ঞতা। ওশান প্যারাডাইস, আকাশ আর সমুদ্রের মাঝে হারিয়ে যাওয়ার এক অনন্য স্থান। রয়্যাল টিউলিপ, আধুনিক বিলাসবহুল রিসোর্ট, যেখানে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্বপ্নময়। দুই। খাবার ও স্থানীয় খাবার। কক্সবাজারের খাবারের স্বাদ হৃদয় ছুঁয়ে যায়। সুস্বাদু লবস্টার ও চিংড়ি একবার খেলে জীবনে ভুলতে পারবেন না। রূপচাঁদা ও কোরালের ভাজা, সমুদ্রের তাজা স্বাদ একবার চেখে দেখুন। মিষ্টি দই ও মেওয়া, কক্সবাজারের বিখ্যাত মিষ্টান্ন, যা মুখে দিলে মুগ্ধ হয়ে যাবেন।
তিন. কেনাকাটা। কক্সবাজারের বাজারগুলো যেন এক ঐন্দ্রজালিক জগৎ। বৌদ্ধ হস্তশিল্প ও শোপিস, হাতে তৈরি শিল্পকর্ম যা মনে করিয়ে দেয় কক্সবাজারের স্মৃতি। কাঠের তৈরি শৈল্পিক সামগ্রী, প্রতিটি টুকরোতে লুকিয়ে আছে শিল্পীর ভালোবাসা। শামুক ও ঝিনুকের তৈরি গহনা, প্রকৃতির উপহার, যা আপনাকে সমুদ্রের স্মৃতি মনে করিয়ে দেবে চিরদিন। কক্সবাজার ভ্রমণের উপযুক্ত সময় শীতকাল, নভেম্বর থেকে মার্চ কক্সবাজার ভ্রমণের সেরা সময়। তখন আবহাওয়া আরামদায়ক, সমুদ্র শান্ত, আর আকাশ ঝলমলে নীল থাকে। কক্সবাজার কেবল একটি জায়গা নয়, এটি এক আবেগ, এক ভালোবাসা, এক জীবন্ত স্বপ্ন। প্রতিটি ঢেউয়ের শব্দ যেন হৃদয়ের কথা শোনায়, প্রতিটি সূর্যাস্ত যেন ভালোবাসার গল্প বলে। প্রকৃতির অপরূপ সাজ, সমুদ্রের বিশালতা, পাহাড়ের রহস্যময়তা আর নির্জন দ্বীপের মায়াবী আকর্ষণ মিলিয়ে কক্সবাজার এক অনন্য রূপকথার শহর। এখানে এলে মনে হবে যেন প্রকৃতির সঙ্গে একান্তে কিছু সময় কাটানোর জন্যই আমাদের জন্ম হয়েছে। আপনি কি প্রস্তুত কক্সবাজারের এই স্বপ্নময় সৌন্দর্যে হারিয়ে যেতে?